সনাতন ধর্মে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণকে একটি গুরুত্বপূর্ণ জ্যোতির্বিদগত ঘটনা হিসেবেই বিবেচনা করা হয় এবং এ সময়ে কিছু নির্দিষ্ট নিয়ম ও বিধিনিষেধ মানার কথাও বলা হয়। শাস্ত্রে গ্রহণের সময়ে বিভিন্ন কাজকে নিষিদ্ধ বলা হয়েছে। আবার গর্ভবতী মহিলারা গ্রহণের সময়ে কি করবেন ও কি করবেন না তাও বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। গ্রহণের সময়ে জ্যোতিষশাস্ত্র মতে বর্ণিত সেই নিয়মগুলি মেনে চললে গর্ভবতী মহিলা ও তার গর্ভস্থ শিশুরা সুস্থ থাকেন বলেই ধারণা করা হয়। তো চলুন বন্ধুরা, আজকের পর্বে জেনে আসি গ্রহণের সময় গর্ভবতী মহিলারা কোন কোন জিনিসগুলা অবশ্যই করবেন না। ১. গ্রহণের সময়ে গর্ভবতী মহিলারা কোনো ধারযুক্ত জিনিস যেমন ছুরি, কাঁচি বা ছুঁচ জাতীয় দ্রব্যাদি ব্যবহার করবেন না। ২. শাস্ত্রমতে গ্রহণ শুরু হওয়ার পর গর্ভবতী মহিলাদের স্নান করা উচিত নয়, এমনকি ব্যায়ামও নিষিদ্ধ। ৩. গর্ভবতী মহিলারা গ্রহণের সময়ে চাঁদের আলো এসে দাঁড়াবেন না, আবার বাড়ির মধ্যে এমন স্থানে থাকুন যেখানে চাঁদের আলো প্রবেশ না করে। ৪. গ্রহণের সময়ে গর্ভবতী মহিলারা মন্ত্রজপ, ঈশ্বর নাম সংকীর্তন করতে পারেন। এছাড়াও হনুমান চালিসা, গায়ত্রী মন্ত্র কিংবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। গ্রন্থানুসারে সূচ, ছুরি কিংবা ধারালো কিছু ব্যবহার করা একদমই উচিত নয়, কারণ এতে শিশুর জন্মগত ত্রুটি হতে পারে বলে ধারণা করা হয়। প্রাচীনকালের বিশ্বাস অনুযায়ী গ্রহণ ভ্রূণের বিকাশকে প্রভাবিত করে। এর ফলে গর্ভবতী মহিলার শরীরে হরমোনের পরিবর্তন লক্ষ্য করা যায়, যার ফলে তাদের মুড সুইং, ব্যাকুলতা হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো কিছু খাওয়ার প্রবল ইচ্ছাও জাগতে পারে। গ্রহণের সময় নেতিবাচক শক্তির প্রভাব বিস্তার পায়। গ্রহণের সময়ে বাইরে বেরোলে গর্ভবতী মহিলা ও তার ভ্রূণের উপর সেই শক্তি প্রভাব বিস্তার করতে পারে। উপরোক্ত ধারণাগুলির কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা যদিও নেই, কিন্তু তারপরও ধর্মীয় বিশ্বাস ও দৃষ্টিকোণ থেকে গর্ভবতী মহিলা ও তার পরিবার সবসময় সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এই নিয়মগুলো মেনে চলে থাকেন।